সাতান্ন লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই এই জোড়া গরুর ভাই, সাতান্ন লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ সাতান্ন লিটার ভাই।
আর দর্শক আমার বাসায় এসে চার পাঁচ দিন থাকি নিজের মতন করে যাচাই করে নিতে পারবি দাদা, সাত দিন থাকি দেখে নিবি ভাই।
আর দর্শককে বুঝাই দিতে হবে কিন্তু ভাই দুধ।
আর সর্বোচ্চ যদি গরু ভালো গরু থাকে থাকে এইগুলা ভাই, এগুলা দর্শকের দেখান ভাই, দেখান।
তো গরুগুলো দেখাই ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। সে ছুটে চলে আসলাম সে আপনাদের সেই কাঙ্ক্ষিত খামারে।
জি ভাই,
জি আপনি তো এক কথায় বলতে গেলে ভাইরালি পাবনার মধ্যে আপনি প্রথম পাইকারিতে সেল দেন।
এটা দর্শক জানে ভাই, এটা দর্শক জানে।
জি জি জি
আর আমার প্রতিবেদন যারা দেখে, আমার যে আপনার প্রোগ্রাম দেখে, তারাই জানে যে আসলে গাভীগুলা কিভাবে দিই, কি রেটে দিই।
জি জি
আর বিশেষ করে ভাই গাভী গরু কিনতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে, আসি যে দর্শক নিবি তার মতন করে যাচাই করে নিবি, আমার মুখের কথা নেওয়া লাগবে না ভাই।
জি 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 অবশ্যই দর্শক জি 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 জি
আসবি দেখবি, ভালো লাগলে নিবি, না লাগলে আর কোনো প্রয়োজন নাই ভাই, বুঝছেন?
জি জি অবশ্যই দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে ক্রয় কর।
আর আজকে যে চার পিস গাভী দেখাবো ভাই, সর্বোচ্চ ভালো গরু, দুই দাঁত চার দাঁতের গরু, আর এক রেটে যে গাভীগুলো দেবো ইনশাল্লাহ চোখ ধাঁধানো কালেকশন ভাই, বুঝছেন?
জি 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 এর আগে শুনলাম নাকি যে আপনি এক রেটে দিতে গিয়ে একটু সমস্যার মধ্যে হয়েছিল।
আসলে ভাই শোনেন ভাই, সবাই একরকম না, সরজমিনে আসেন দেখেন আমি লোক কেমন, কী সমাচার, আমার নিজের খামার আছে নাকি না আমি নিজের দালাল, এগুলা দেখি যাচাই বাছাই করি গরু কেনেন ইনশাল্লাহ।
জি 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 জি
দর্শক বলবো তাতে কোনো প্রতারণা হবে না ভাই, বুঝছেন?
জি জি অবশ্যই দর্শক ভাইরা জি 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 তারপরেও আপনারা গরু বায়না দেওয়ার আগে ভিডিও কলে দেখবেন।
খামারই চেনেন আপনারা, খামারই চিনি তারপরে গরু কেনেন। জি জি, গরু ভিডিও কলে দেখবেন যে গরুগুলো আছে কি নাই।
জি
যদি গরুগুলা থাকে তাহলে ভিডিও কলে দেখি সারি বায়না করবেন, বায়না করার এক দুই দিনের মধ্যে এসে গাভী যাচাই করি, যদি ভালো লাগে তাহলে নিয়ে চলে যাবেন।
নিতে পার। জি আপনার পরিচয়টা দিবেন।
পরিচয় গোলাম, আমার নাম গোলাম রাব্বি, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি, মুলাডুলি ছয় নম্বর ওয়ার্ড।
জি জি জি
কথা বাড়াবো না, আমার আকর্ষণগুলো আগে দর্শকের দেখান ভাই, দেখান ভাই।
জি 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 চলেন আমরা আকর্ষণগুলো দর্শক ভাইদেরকে দেখাই। ভিডিওর শুরুতে এ কি নিয়ে আসলেন ভাই, একটা বিগ সাইজের গাভী।
এ অনেক বড় সড়ো গাড়ি গাভী ভাই, প্রথম বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চা, দুই দাঁত ভাই।
জি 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 ষাঁড় বাচ্চার সঙ্গে দুই দাঁত, ওলান পালান পালানটাও তো দেখতে পারছি বেশ বড় সড়ো ওলান।
জি জি, আর এদের পিছন এ দেখান ভাই, আমি আমি নিজে কিছু বলবো না, আপনি ক্যামেরা ধরে রাখেন আর দর্শক দর্শকের মতন করে যাচাই করে লিখ।
জি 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 দর্শক ভাইদেরকে আজকে গ্যারান্টি কত দিবেন?
এটির দুধের গ্যারান্টি থাকবে ভাই তেইশ কেজি দুধের গ্যারান্টি অল বাংলাদেশ থাকবে ভাই,
সারা বাংলাদেশ দর্শক ভাইরা কিন্তু দেখাই দেয়া লাগবে ভাই।
সারা বাংলাদেশ থাকবে। যদি তিরিশ কেজি কইতাম তাও মানা যায় তো ভাই, কিন্তু ওই কথা বলবো না, আমি যতটুকু পাচ্ছি অতটুকুর হিসাব করবো আমি ভাই, বুঝছেন?
জি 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 মাশাআল্লাহ।
তেইশ কেজি দুধ অল বাংলাদেশ গ্যারান্টি থাকবে এই গরুটার ভাই।
জি, অল বাংলাদেশ দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
আসি দুই দিন চার দিন যে কয়দিন ভালো লাগে আসি আমার বাড়িতে আসি তার মতন করে যাচাই করে নিবি ভাই।
জি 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 গাভীটার দাঁত বয়স কতদিন?
এই গাভীটার দাঁত বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চা কোলের সাথে ভাই, বুঝছেন?
ষাঁড় বাচ্চা না?
জি জি জি। আর এই মানসারটা কত ভালো তাই দেখান ভাই দর্শকে, কত সুন্দর, খুব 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 ভালো গরু ভাই।
মাশাআল্লাহ। জি, বাচ্চাটা ক্লিয়ার না? জি, দুই সাইডে তো একই পিন দেখতে পারছি।
একই পিন। আর ধরেন বিশেষ করে যে বডি ভাই গরুটার, গরু কিন্তু ছোট বডি না ভাই, হাই বডির গরু।
জি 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 না না, অনেক বড় বডি।
এগুলা গরু কিনতে হলে দর্শকে অবশ্যই সরজমিনে আসতে হয় ভাই।
জি
সরজমিনে আসি তার মতন করে যাচাই করে নিলে পারে ইনশাল্লাহ আমি ব্যবসায়িক, আমি নিজে খুশি থাকবো ভাই, বুঝছেন?
জি জি অবশ্যই দর্শক ভাইরা এসে দেখে শুনে যাচাই করে নেবেন।
জি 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 ভাই।
তারপরেও আপনারা গাভীগুলা কেনার আগে, বায়না করার আগে ভিডিও কলে দেখে নেবেন।
জি। আর এই যে বাচ্চারা লাভে আছে এখন, আর বাচ্চারা কি ডিমান্ডের বাচ্চা আছে দর্শকে এইটুক দেখান খালি ভাই।
জি জি মাশাআল্লাহ। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ নয় দিন যায় দশ দিনে পড়েছে ভাই।
নয় দিন যায় দশ দিন।
জি জি জি। কি একটা বাচ্চা আছে দেখান। আর বিশেষ করে ভাই গাভীটার বানচারটা কত ভালো তাই দেখান।
জি জি বলো যে চারটা তো চার জায়গায় ছড়ানো,
চার জায়গায় ছড়ানা, চামচুচাটা দেখান ভাই, একদম পাতলা ভাই।
একেবারেই পাতলা না?
আর পিছন থেকে উলান পালানটা দেখান যে কি উলান পালান হবে দর্শকে দেখান ভাই।
জি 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 মাশাআল্লাহ। অবশ্যই দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে না?
জি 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 ভাই, গরু কিনতে হলে একবারের কাজ পাঁচবার দেখতে হবে, দেখি যাচাই করে নিতে হবে ভাই।
ওলান পালানটাও তো
আর উলান পালানটা বিশেষ করে দেখান।
জি জি ওলানও তো দেখছি বেশ বড় সড়ো ওলান।
জি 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 ভাই।
মাশাআল্লাহ। এটার দাম কত রাখছেন?
এই গাভীটার দাম রাখছি ভাই এক রেট দুই লক্ষ বত্রিশ হাজার টাকা ভাই।
জি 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 আপনি তো এক রেটে মূলত গাভী বিক্রি করেন।
জি ভাই, এখানে কোনো দাম দরকের সুযোগ নাই। দাম চাইলে পারে দুই লাখ আশি নব্বই চাওয়া যায়, কোনো হিসাব নাই। বডির উপরে গাভীর উলান পালান হিসাবে দুই লাখ যদি আশি নব্বই চাই তাও চাওয়া যায়, কিন্তু আমি চাবো না।
জি
এর দাম পড়বে একদম দুই লক্ষ বত্রিশ হাজার টাকা, সাথে ষাঁড় বাচ্চা তেইশ কেজি দুধ।
মাশাআল্লাহ। জি, তাহলে এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখ।
দেখান ভাই,
সিরিয়াল দ্বিতীয় নম্বরে খুব বড় সড়ো আর একটা সাদা কালো রঙের খুব সুন্দর একটা গাভী দেখতে পারছি। এটা কি জাতমানের?
এটাও একটা অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান গাভী ভাই।
জি, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি জি জি, এক বিন্দু লাভি কম্বল কোনো কিছুই নাই, আল্লাহর রহমতে খুব একটা ভালো আছে।
জি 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 ভ্যান পাইপগুলাও তো দেখছি একেবারে পাতলা না?
আর শরীরে চামচুকাটা দেখান ভাই, চাম একদম পাতলা ভাই, একদম পাতলা সব একদম ভাই, বুঝছেন?
জি জি জি
এসব অরিজিনাল দুধের গরু ভাই, এইসব গরু দর্শক দেখলেই বুঝতে পারবে।
জি মা জি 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 ভ্যান পাইপগুলা তো দেখছি মোটা মোটা দেখাই যাচ্ছে।
আর বিশেষ করে যে এই জায়গা নিয়ে আসেন ভাই, এগুলা দেখান, বিশেষ করে এর বৈশিষ্ট্যটা কি একটা বৈশিষ্ট্য, আর ভ্যান পাইপটা দেখান ভাই,
জি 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 ওলান পালান দেখতে পারছি বেশ বড় সড়ো একটা ওলান।
খুব ভালো সাল। আর চান বাটা চারটা বান কত সুন্দর দেখেন, আর রগ মগগুলা দুধের বিশেষ করে দেখান ভাই।
জি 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 এটা থেকে কত লিটার দুধ পাচ্ছেন ভাই?
এটা এটা এটার থেকে দুধ পাচ্ছি আমি তেইশ কেজি দুধ পাচ্ছি, বাইশ কেজি দুধ গ্যারান্টি দেবো অল বাংলাদেশ। যে কোনো দর্শক আমার বাড়ির দুই চার দিন থাকি দেখে নিতে পারবি ভাই, বুঝছেন, কোনো সমস্যা নাই।
জি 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 মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখে শুনে নিতে এবারে ক্লিয়ার না?
জি জি ক্লিয়ার, একদম ক্লিয়ার ভাই, বুঝছেন, ইনশাল্লাহ খুব ভালো।
মাশাআল্লাহ খুব সুন্দর।
যে কোনো দর্শক আমার বাড়িতে এসে একবারের কাছে চারবার যাচাই করে নিতে পারবি ভাই।
জি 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 মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী। সিরিয়াল দ্বিতীয় নাম্বার, এই গাভীটার দাম কত রাখছেন ভাই?
এই গাভীটার দাম রাখছিলাম ভাই আপনার দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
জি জি মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী, সঙ্গে বাচ্চাও দেখতে পারছি। বাচ্চাটা কি জাত মানের?
এটা বাচ্চা হচ্ছে একটা অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান মায়ের মতনই জাত পাইছে ভাই। আর বাচ্চাটা কি বাচ্চা, আর বাচ্চাটার উলান পালানটা কত সুন্দর দেখান।
জি জি খুব সুন্দর একটা বাচ্চা।
জি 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 বাচ্চাটার বয়স আজ দেড় মাস হয়েছে ভাই, বুঝছেন, পরিপূর্ণ দুধ পাচ্ছে এই গাভীটার থেকে, কোনো পরিমাণ কোনো রিস্ক নাই ভাই।
জি জি মাশাআল্লাহ, তাহলে তো এই বাচ্চায় তো কোনো রিস্ক নেই। গাভীটাও খুব সুন্দর গাভী মাশাআল্লাহ। যে দর্শক ভাইরাই নিক, সঙ্গে বিশ লিটার দুধ, দাম
সঙ্গে আপনি তেইশ লিটার দুধ পাবে, দাম থাকবে দুই লাখ পঁচিশ হাজার টাকা ভাই।
জি দুই লক্ষ পঁচিশ হাজার।
জি জি জি
তাহলে এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় না তৃতীয় নাম্বারটা দেখাই।
দেখ,
সিরিয়াল তৃতীয় নাম্বারে পুরোটাই সাদা, সব একটা ওভার বিগ সাইজের গাভী দেখতে পারছে। এটা কি জাতমানের গাভী?
এটা কেউ কেউ বলে রানী, রানী জাত ভাই, কিন্তু রানী জাত না, এটা অরিজিনাল একটা হলস্টাইন ফিজিয়ান জাত ভাই।
জি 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 হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি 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 চার দাঁত হয়েছে।
গাভীটার দাঁত বয়স কতদিন?
আপনি দ্বিতীয় নাম্বার বাচ্চাদের চামচুকাটা দেখান, একদম পাতলা ভাই, বুঝছেন, দেখেন একদম পাতলা।
একেবারে জি জি একেবারেই পাতলা। জি জি মাশাআল্লাহ গাভীটাও তো খুব সুন্দর, ওলান পালানো দেখতে পারছি, চারটা বাচ্চার জায়গায় ছড়ান।
চারটা বাট চার জায়গায় কত ভালো একটা বাট, আর খুব স্বাধীন ভাই, বুঝছেন, যে কোনো গেদা থাল, যে কোনো গেদা থাল ভালো দোয়া খাতে পারবে।
জি জি খুব শান্ত শিষ্ট না?
আর পিছন থেকে উলানটা দেখান বিশেষ করে ভাই, বুঝছেন।
জি এটাতে কত লিটার দুধ দহন করতেছে?
এটা থেকে দুধ পাচ্ছে আমি সাতাশ লিটার ভাই, আমি ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো অল বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ ছাব্বিশ লিটার গ্যারান্টি থাকবে।
জি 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 ভাই। আর বিশেষ করে দেখান ভাই কি একটা উলান পালান, হ্যাঁ দর্শক সাত দিন থেকে দেখে শুনে নিতে পারবে।
দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে।
আর বিশেষ করে আমার গাভী সুস্থ সবল, যদি ইনকুটাল সব ভালো থাকে তাহলে আমার গরু লিবি ভাই।
জি জি তাহলে হাঁটায় ফেরাই তো সবগুলা দেখাচ্ছেন না?
জি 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 ভাই, আপনি বিশেষ করে এইসব গাভীগুলা ভাই দর্শক আট দশ বছর পাইলে খাতে পারবে ভাই।
জি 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 মাশাআল্লাহ গাভীটাও খুব সুন্দর একটা গাভী।
ভাই দেখান গরুটা ভাই, কি একটা ডবল বডির, কি একটা বিগ সাইজের গরু এই।
জি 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 যে এইসব গাভীগুলা সচরাচর সরজমিনে না আসলে কেউ বুঝতে পারবে না,
জি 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 ভাই, রাইট কথা বলেছেন। সরজমিনে আসি যদি কোনো দর্শক নেয় আমি সবচেয়ে বেশি খুশি হব ভাই।
আসলে খুব ভারী মাজার গাভী।
আর এত সুন্দর যে কিউট গরু ভাই, আমি কি কব ভাই, আমার জীবনে এরকম গরু খুব কম পাইছি ভাই, ব্যবসা বহুদিন ধরে করি বুঝছেন।
জি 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 এই গাভীটার দাম কত রাখছেন ভাই?
কিন্তু এই গাভীটার দাম চাওয়া ভাই আপনার দুই লক্ষ পঁচাশি হাজার টাকা এক রেট ভাই, এক রেট দুই লক্ষ পঁচাশি হাজার টাকা, সাথে বকনা বাচ্চার বাচ্চাটা কি একটা কিউট বাচ্চা।
এক রেট। জি জি বাচ্চাটার বয়স কতদিন?
জি দেখান ভাই বাচ্চাটা, বাচ্চাটার বয়স আজকে হয়েছে চোদ্দো পনেরো দিন বাচ্চাটার বয়স হয়েছে ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, খুব সুন্দর।
খুব ভালো একটা বাচ্চা, বকনা বাচ্চা, আর ভবিষ্যতে একটা গাভী হবে ভাই, বুঝছেন?
জি জি জি
দর্শক এইসব গরু নিলে আল্লাহর রহমতে কোনোদিন ঠকবে না ভাই, বুঝছেন?
জি মাশাআল্লাহ। তাহলে এটা সাইড করেন, সিরিয়াল চার নম্বরটা দেখায়।
দেখান,
সিরিয়াল চার নম্বরে আর একটা ওভার বিগ সাইজের সাদা কালো রঙের একটা গাভী দেখতে পারছি, এইটা কি জাত মানের?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী, আপনার খুব ভালো গরু ভাই।
জি জি জি
দাঁতের সাইড দিয়ে দ্বিতীয় নাম্বার বাচ্চা দিয়েছে, ষাঁড় বাচ্চা কোলের সাথে, বুঝছেন?
জি জি
আর শরীরে চামচু কাটা দেখান, একদম পাতলা ভাই, খুব দুধের গরু ভাই।
একেবারে পাতলা না? মাশাআল্লাহ।
এসব গরু দর্শক সরজমিনে আসলে পারে সবচেয়ে বেশি ভালো হয় ভাই, বুঝছেন?
জি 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 সঙ্গে বাচ্চাটা দেখতে পারছি, বাচ্চাটা কি জাত মানের বাচ্চা হয়েছে?
বাচ্চারা কত একটা কিউট বাচ্চা দেখান, ষাঁড় বাচ্চা, অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই। আজ বাচ্চাটার বয়স আছে আজ বারো দিন ভাই।
জি জি বারো দিন না?
জি জি, কি একটা বাচ্চা আছে দেখান, আর পায়ের গিরি মুড়িগুলা দেখান ভাই।
খুব সুন্দর একটা বাচ্চা। জি, খুব মোটা মোটা।
জি ভাই, খুব মোটা মোটা, এখনই ষাট কেজি ওজন হয় বাচ্চাটা ভাই। কি একটা বাচ্চা আছে দর্শকের দেখান ভাই।
জি জি খুব সুন্দর একটা বাচ্চা, গাভীটাও দেখতে পারছি ওভার বিগ সাইজের একটা গাভী।
জি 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 ভাই, এসব গাভী নিলে অবশ্যই দর্শকের সরজমিনে আসতে হবে, সরজমিনে এসে যাচাই বাছাই করে নিতে হবে ভাই, বুঝছেন?
জি জি মাশাআল্লাহ। সাথে ওলান পালানটাও তো দেখতে পারছি, এটা থেকে কত লিটার দুধ পাচ্ছেন?
এটা এটা দুধের গ্যারান্টি দেবো আমি, আঠাশ লিটার দুধের গ্যারান্টি দেবো অল বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ।
জি জি জি
দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি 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 ভাই,
খুব সুন্দর একটা গাভী, আঠাশ লিটার গ্যারান্টি না?
জি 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 ভাই।
মাশাআল্লাহ। এই গাভীটার দাম কত রাখছেন?
এই গাভীটা যদি কোনো দর্শক নেয় ভাই, তাহলে যা দাম রাখছে আমি এক রেট দুই লক্ষ বিরানব্বই হাজার টাকা ভাই।
দুই লক্ষ বিরানব্বই হাজার এক রেট।
জি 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 ভাই, এক রেট। জি, এখানে কোনো দাম দরের অপশন ভাই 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 দাম চাইলে সাড়ে তিন লাখ, তিন লাখ ষাট সত্তরও দাম চাওয়া যায় বডির উপরে ভাই।
জি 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 জি
এটা ছোট গরু না ভাই, বিশাল বড় বডির গরু ভাই।
জি অনেক বড় গরু।
জি, এসব গরু নিতে হলে অবশ্যই সরজমিনে আসি নিজে যাচাই করে নিজের মতন করে নিতে হবে ভাই, বুঝছেন?
জি মাশাআল্লাহ, খুব সুন্দর গাভী। ভাই আজকে যে গাভীগুলো দেখলাম মাশাআল্লাহ খুব সুন্দর হাই কোয়ালিটির, এগুলো আপনি কোথায় থেকে সংগ্রহ করছেন?
এগুলা গরু ভাই আমি গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করি, সংগ্রহ করে নিয়ে আসি সারে দুই চার দিন নিজেও দোয়াই, দোয়ানোর পরে ধরেন প্রতিবেদন দিয়ে আমি বিক্রি করি ভাই।
জি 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 জি
এখানে কোনো প্রতারণার সিস্টেম নাই, সরজমিনে আসবে।
জি জি সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শক ভাইয়ের উদ্দেশ্যে ভাই, যে যেখান থেকে গাভী কেনেন সরজমিনে আসবেন, আসি আপনার মতন করে যাচাই করে নেবেন, আমার মতন ব্যবসায়িকের হিসাব করে নেবেন না।
জি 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 জি
মাল পছন্দ চলে আসবেন, আসি যাচাই করে দেখি শুনে নেবেন, আলহামদুলিল্লাহ তাতে নিজে সব সময় টাটকা জিনিস কিনতে পারবেন ভাই, এটুকুই বলবো আমি ভাই।
জি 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 অবশ্যই দর্শক ভাইরা এসে সরজমিনে দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন।
জি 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 ভাই,
আর যারা প্রবাস থেকে নিতে চান তারা বাসায় থেকে একটা লোক পাঠাবেন।
অবশ্যই লোক অবশ্যই তো পাঠাতে হবে ভাই। লোক যদি বাড়িতে না থাকে দরকার হয় গ্রামে যারা কামলা মাঠে কাম করে খায় ও লোকে দরকার হয় হাইদ্রি দিয়ে পাঠা দিবি, আসি যে জিনিস সুস্থ সবল দেখি শুনি দুধ দেখি শুনি নিবি, তাতে প্রতারণা হবে না ভাই।
জি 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 জি
আপনার লোক কোনোদিন ধরেন যার লোক তার কোনোদিন মিথ্যে কথা বলবেন না, তার হয়ে আসবি ভাই।
জি জি অবশ্যই। জি অবশ্যই।
সে আসি যদি কয় যে না ভালো হয়েছে ভালো, আর যদি কয় খারাপ তাহলে ওর কাছে আশেপাশে যাওয়া যাবে না এখন।
জি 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 অবশ্যই সবার কষ্টের টাকা।
সবার কষ্টর টেকা ভাই।
তো ভাই মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।